লালপুরে বিএনপিকে নিয়ে ঠেলাঠেলি, আওয়ামী লীগ তুমি কার? লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে দুয়ারিয়া ইউনিয়নের মালিপাড়া গ্রামে গত 15 ফেব্রুয়ারি একই এলাকার ডাবলু ও আশিকের সমর্থকরা জমিজমা নিয়ে দ্বন্দ্বের জেরে সংঘর্ষে জড়ায়। এতে বেশ কয়েকজন আহত হয়। ঘটনায় একে অপরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে প্রতিপক্ষের বিচার দাবি করে সংবাদ সম্মেলন করেছেন। মঙ্গলবার বিকেলে উপজেলার দুর্গাপুর গ্রামে নিজ বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে নিজেদের বিএনপির ত্যাগী কর্মী দাবি করে ডাবলু সমর্থকরা। এ সময় তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানায়।
জিন্না তাদের পিছনে আছে। কলসনগর স্কুলে সে একজন মাস্টার, বিএনপি নেতার মতোই। সে অনেক টাকা তাদের কাছে খেয়ে, তারা প্রভাবশালী, আমরা তো গরিব মানুষ, তারা প্রভাবশালী, ওরা অনেক টাকা পয়সা এই জিন্নার কাছে দিয়ে জিন্নার নাম ভাঙায় আমাদের কাছে অত্যাচার করতেছে। আমার এই যে জিন্না ওদের অনেক সাহায্য করছে, জিন্না ওদের বাঁচাবে, কিন্তু আমাদের তো বাঁচানোর মতো কেউ নাই। এজন্য আমরা নিরুপায় হয়ে আপনাদের কাছে আশ্রয় চাচ্ছি, প্রিয় সাংবাদিক ভাইরা।
এর আগে গত 20 ফেব্রুয়ারি আশিকের সমর্থকরা নিজেদের বিএনপির কর্মী দাবি করে প্রতিপক্ষকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মারধর ও বাড়িঘর ভাঙচুরের বিচার দাবি করে সংবাদ সম্মেলন করেন।
কথা কব না, যাও।
আপনারা হাসিলে কি জন্য মারতে আসলেন, ওই বেচারারে মারলেন?
হাসিলে আমি শোনো, এই হাসি কার গলত পড়বি তা জানি, আমি বলে দিচ্ছি। কারণ আমি মনসুর আলী চাচা ভাইস্তি, আর আমার কয় কেউ লে আমার পড়ি পাইছে, তারপরে কি হয়েছে অমুক হয়েছে তমুক, কোনো সম্পত্তি নাই।
তাই জমিটা কি ফুপুরে না? আপনার মুখের পুর কইছি, আপনি বলেছেন।
হ্যাঁ, কি জন্য কবি কথা?
আচ্ছা, আপনি ওই যে লোকগুলাকে যে মারলেন,
হ্যাঁ, কিরা আমি ভাই কোনোদিন মারিনি, না না, আমি কই ভাই, আমি তো শোনো।
আমার আম্মু।
এ বিষয়ে আশিককে একাধিকবার ফোন দিলেও ফোন রিসিভ করেন নাই। এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। দলমতের ঊর্ধ্বে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা বাহিনী, এমনটাই প্রত্যাশা সকলের।
আমার ডাবলু ভাই মারার পর প্রথমে শফিকুল হচ্ছে ঘরের পিছনে আগুন ধরা দেয়। আগুন ধরা দিয়ে আসারই ওর হচ্ছে সঙ্গপাঙ্গ ডেকিলে আসে, মস্তানের ডেকিলে আসে, ডেকিলে আসি রামদাও দাও হাসি লাঠি লিয়ে আসি। ডাবলু ভাই ঘরে ওঠার পর ডাবলু ভাই ঘরে দরজা দেয়, দরজা দেওয়া ডাবলু ভাই ধরতে পারে না।
ওরা কি বিএনপি করে না আওয়ামী লীগ করে?
ওরা আওয়ামী লীগ।
ওর সাথে প্রায় লোকই সব আওয়ামী লীগই করে, ওরা সুবিধা পাচ্ছে আওয়ামী লীগ। যখন যে সরকার আছে সেই সরকারের সাথে ওরা জড়িত হয়। ওরা এখনো তদন্ত করে দেখেন, ওদের কোনো দল নাই, কোনো পোস্ট নাই। ওদের একটা ওরা যে যে টাকা দিবি তার সেই পক্ষেই। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, বিএনপি সব বিএনপি, সেটা কোনো প্রশ্ন নয়। আমার প্রশ্ন হচ্ছে ওরা মস্তান, এক কথাই মস্তান।